হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির বিনোদন। তো বিনোদনকে তোমরা দেখেছো যে রিসেন্ট বিনোদনের চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে। যথারীতি স্ট্রাইকটা মানে আমাদের এই নাম কি বলে সমাজসেবক দাদার কাছ থেকে ওর চ্যানেলে স্ট্রাইকটা পড়েছে। কারণ তোমরা দেখেছো যে রিসেন্ট সমাজসেবক দাদার ছবি, এবং শুধু ওনার ছবি নয়, ওনার বিয়ের একটা ছবি আমি দেখেছি যে থাম্বনেলের মধ্যে ওনার বিয়ের ছবি, ওনার স্ত্রীর সাথে এবং দুটো বাচ্চার সাথে তোলা ছবি, সেই ছবি পর্যন্ত ফেসবুক থেকে তুলে এনে ওয়াইটিতে দিয়েছে এই শয়তান। এবং আজকের ডেটে কি বলছে যে, এবং সেই কারণের জন্য উনি ওকে স্ট্রাইক দিয়েছে, এবং স্ট্রাইকটা দেওয়ার পরে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। এবার ও বলছে কপিরাইট স্ট্রাইকটা কি? কপিরাইট স্ট্রাইক হচ্ছে এমন একটা স্ট্রাইক যেই স্ট্রাইকটাতে কোনো কারো ব্যবহার করা, তার ভিডিওতে ব্যবহার করা কোনো মানে ক্লিপিংস বা কোনো ভিডিওর মানে অংশ বা কোনো অডিও যদি তার এগুলো যদি শোনায়, তাহলে সেই ক্ষেত্রে তিনি কিন্তু কপিরাইট স্ট্রাইকটা দিতে পারে। এবং যথারীতি এগুলো ইউজ করার জন্য ওকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। এবং কপিরাইট স্ট্রাইকটা দেওয়ার পরে ওয়াইটি কি করেছে, সেইটা কিন্তু রিমুভ হয়ে গেছে, ওর ভিডিওটা টেক ডাউন করে নিয়েছে। এবার ওর বক্তব্য, ওকে ফেক কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে, ঠিক যেমনিভাবে যেই জিনিসটাতে ও সুতপার সঙ্গে করেছিল, এর আগে দেখেছিল সুতপা ওর চ্যানেলে একটা স্ট্রাইক দিয়েছিল, সেইখানে কি হয়েছিল সুতপার ক্ষেত্রেও কিন্তু ও ফেক স্ট্রাইক দিয়ে মানে বলেছিল এবং সেটা প্রমাণ করেছিল। কি করে না, সুতপার ছবিটা ছিল ওইখানে, ওর যেই ভিডিওটাতে সুতপা ওকে স্ট্রাইক দিয়েছিল কপিরাইট স্ট্রাইকটা, সেই ভিডিওটাতে সুতপা ছিল, কিন্তু ওটা সুতপার কন্টেন্ট ছিল না, মানে সুতপা ইউজ করেনি, সুতপা নিজের ভিডিওতে ওটা কিন্তু ইউজ করেনি, ওটা ছিল ম্যান্ডির ম্যান্ডির মানে চ্যানেল থেকে ও ওটা নিয়েছিল, কাজেই ওটা সুতপার কন্টেন্ট নয়, ওটা ম্যান্ডির কন্টেন্ট। সেই কারণে সুতপা যখন তাকে স্ট্রাইকটা দিয়েছিল সেটা হয়েছিল ফেক স্ট্রাইক। আজকের ডেটে ও সেম টু সেম সেই জিনিসটাই বলছে যে এইটা হচ্ছে ওর অরিজিনাল কন্টেন্ট যেটা ও তৈরি করেছে। এই কন্টেন্টটা YouTube এ কিন্তু কোথাও নেই। YouTube এর সিস্টেম আর ওইদিকে ফেসবুকের সিস্টেম কিন্তু পুরো আলাদা। ফেসবুকের কোনো জিনিস YouTube এ এসে ছাড়লে মানে ছাড়া যায়, কিন্তু এখানে মানে YouTube থেকে কিন্তু ও এটা YouTube এর মধ্যে রয়েছে, YouTube এর কন্টেন্ট YouTube এ ছাড়া যায় না।
এই দাদার যে কন্টেন্টটা, দাদার যে ছবি, দাদার যে থাম্বনেলে ছবিটা দিয়েছে, তার বাচ্চার ছবি, এইগুলো এইগুলো যে ওনার কন্টেন্ট, এটা কিন্তু প্রমাণ করা যাবে না, কারণ এই কন্টেন্টটা ও তৈরি করেছে এবং এটা হচ্ছে ফেসবুক থেকে এনে তৈরি করেছে, সেই জায়গায় এটা ওর তৈরি করা কন্টেন্ট, কাজেই এখানে ওকে ফেক স্ট্রাইক দেওয়া হয়েছে। একজন ভদ্রলোককে ভাবুন যে আমাদের কি পরিস্থিতি, একজন ভদ্রলোককে একটা ছেলে ওপার বাংলায় বসে বসে দুশ্চরিত্র প্রমাণ করছে, তাকে দিনের পর দিন একটার পর একটা মেয়ের সাথে শোয়াচ্ছে, একাধিক মহিলা। এখন মানে এমন পরিস্থিতি যে সেই ভদ্রলোক মনে হয় ওয়াইটিতে কাজ করে যত মহিলা আছে সবার সঙ্গেই মনে হয় শুয়ে পড়েছেন একবার করে। মানে এই সমাজসেবক দাদার চরিত্রকে এমনভাবে তুলে ধরা হয়েছে যে প্রত্যেকটা মহিলার সঙ্গেই উনি যত মহিলা দেখেন তত মহিলার সঙ্গেই উনি আর কি কাপাকাপি ঠাপাঠাপি করতে চায় ওর ভাষায়। মানে সে তাহলে ভাবুন, একজন ভদ্রলোকের ছবি লাগাচ্ছে থাম্বনেলে, সেখানে শুধু ভদ্রলোকের ছবি না, তার সঙ্গে তার দুটো বাচ্চা। ভাবুন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন দুটো সন্তানের বাবা সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা, কদর্য থেকে কদর্য ভাষা, জারজ, লুচ্চা, লাফাঙ্গা, বেজম্মা, আজম্মা, যত কিছু আছে সর্বকিছু ওইখানটায় বলছে। তারপরে তো আরো নোংরা যেসব ভাষা বলে ওইসব ভাষা বলা সম্ভব না, হ্যাঁ, সেইগুলো বলছে। এবং সেই সব মানে ভিডিওর মধ্যে ছবিটা কার লাগিয়েছে, ভদ্রলোকের ছবি এবং তার তাদের পুরো ফ্যামিলি ছবি, দুটো বাচ্চার ছবি পর্যন্ত ব্লার করে দেওয়ার প্রয়োজনও মনে করেনি। ভাবুন তো একবার কতটা নিকৃষ্ট মাইন্ডের, কতটা নিকৃষ্ট মাইন্ডের মানসিকতার, যারা দুটো বাচ্চার মানে সোশ্যাল মিডিয়ায় ওইভাবে দেখিয়ে ছবিটা দেখাচ্ছে এবং সেইখানে তার বাবা নামে নোংরা থেকে নোংরা কথা বলছে। শুধু তাই নয়, বলছে যে এই ভদ্রলোকের সমাজসেবক দাদার যে ওয়াইফ, তারও ফোন নাম্বার জোগাড় করেছে, সেও এই কাজ করে, সেও এই রকম কাজ করে। এবং এদের কাজ হচ্ছে বিভিন্ন রকম এনজিও থেকে, বড় বড় সংস্থা থেকে টাকা পয়সা হাতানো এবং সেই টাকা পয়সাগুলোকে হাতিয়ে লোকের জন্য কাজ না করে কি করা, আত্মসাৎ করা। এবং এই ভদ্রলোক সমাজসেবক দাদার কাজ কি জানেন? ওর কথা অনুযায়ী সমাজসেবক দাদা সব মহিলাদেরকে কাজের সন্ধান দেবেন, কাজ কাজ পাইয়ে দেবেন, কাজ দিয়ে দেবেন, এইসব বলে এবং তাদের সঙ্গে নোংরা সম্পর্কে লিপ্ত হয়। তাহলে একটা মানুষকে ছোট করার জন্য, মানে এই দেখুন, এই যে ওয়াইটি জুড়ে এই যে ঝড়, এই যে প্রতিবাদ, পার্সোনাল অ্যাটাক করা যাবে না, ভিডিও টু ভিডিও কথা বলা হবে, কোনো মানুষকে তার ফ্যামিলি ধরে টানা হবে না। কিন্তু দেখুন এই ক্রিয়েটারের ক্ষেত্রে একটা জিনিস এই ছেলেটা মানে, কোনো দিনও একটা ভিডিও দেখাতে পারবেন যেখানে পার্সোনাল অ্যাটাকও করেনি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে, নোংরা থেকে নোংরা কথা বলেনি, যাকে নিয়ে কন্টেন্ট করেছে তাকে অন্য কোনো পুরুষের সাথে শোয়ায়নি। আজকে চীনাকে নিয়ে আমরা ভিডিও করি, পজিটিভ ভিডিও করি এবং চীনাকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করি বলে ও কিন্তু যারা চীনাকে সমর্থন করে তাদেরকে মানে নোংরা থেকে নোংরা কথা বলে। আমরা নাকি ঘরের কোনায় একটা, খাটের তলায় একটা, চিপায় একটা, রান্নাঘরে একটা, সব পুরুষ নাকি এরকম ঢুকিয়ে রেখে দিই এবং যখন যেই জায়গায় যেইটার সঙ্গে সুবিধা পাই সেইটার সঙ্গে ঠাপাঠাপি কাপাকাপি করি। কতটা নিকৃষ্ট মানসিকতা হলে এই ধরনের কথা বলতে পারে একটা যে বাচ্চা ছেলে, বলতে পারেন? হ্যাঁ, আজকে যারা চীনাকে নিয়ে ভিডিও করে প্রত্যেকটা মহিলা ওর থেকে বয়স বড়, প্রত্যেকে দিদি স্থানীয়, কেউ মাতৃস্থানীয়। সৌমিদি, রুনাদি, ওর নাম কি বলে ওই মহুয়াদি, ভাবুন তো প্রত্যেকে বয়স্ক এজেড। হ্যাঁ, তারপরে ওর নাম এইদিকে মিলি করে, ওইদিকে সুতপা করে, এইদিকে আমি করি, এই হাতে গোনা কয়েকজন মুন করে, এই কয়েকজন ক্রিয়েটার শুধুমাত্র চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তাও কি তার পরকীয়ার জন্য নয়। আমরা বারবার বলেছি পরকীয়াকে সমর্থন করি না, কিন্তু একটা মায়ের কাছ থেকে মাতৃত্বের অধিকার কেড়ে নেওয়া, এইটাকে কিন্তু কখনোই সমর্থন করি না। একজন মা তার জন্মসূত্রে তার বাচ্চাকে যে গর্ভে ধারণ করেছে সেই সেই অধিকারে সেই মা তার বাচ্চার অধিকার পায়, সেইখানে সেই মায়ের কাছ থেকে সেই মাতৃত্বের অধিকার কেড়ে নেওয়ার আমাদের ভারতীয় সংবিধান সেই আইন দেয়নি। এইসব থার্ড পার্সেন্ট কে কোথাকার কে এই থার্ড পার্সেন্ট তারা ঠিক করবে বাচ্চা মায়ের কাছে যাবে না যাবে না, মা বাচ্চা পাবে না পাবে না, এই যে কথাটা, এইটাকে আমরা কিন্তু মেনে নেইনি। যার জন্য আজকে আমাদেরকে পর্যন্ত ও চিপায় চাপায় কোনায় কানায় যে কোনো পুরুষের সঙ্গে যখন শুইয়ে দিচ্ছে। আজকে চীনাকে সাহায্য করতে সমাজসেবক দাদা এসছে, সমাজসেবক দাদাকে কি বললো, ওনার চরিত্র খারাপ, উনি কি করেন এই বিভিন্ন এনজিও থেকে টাকা তোলেন এবং সেই সব মহিলাদেরকে সাহায্য করার নাম করে সেই সব মহিলাদের সঙ্গে নোংরা সম্পর্ক করেন। ভাবুন তো, সেই ভদ্রলোক না তো চ্যানেল গ্রো করার জন্য এসছে, না সেই ভদ্রলোক প্রথমে একটা ভিডিও তার চ্যানেল থেকে দিয়েছিল, রে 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 করে তেরে একদম পুরো ওয়াইটি ওনার পেছনে লাগানো হয়েছিল যে নাকি ভদ্রলোক নিজের চ্যানেল গ্রো করার জন্য চীনার পাশে দাঁড়াইছে, মানে উনি চ্যানেল গ্রো করবে আর সেই মানে চীনা ওনার ভিডিওগুলো কমিউনিটিতে শেয়ার করবে এবং সেই সূত্রে চীনার সঙ্গে মানে আর কি উনি কাজ করবে, মানে চীনার হেল্প করবে, চীনার কমিউনিটিতে উঠে ওনার চ্যানেল গ্রো করবে। এইটা এইসব নোংরামি। তারপরে তো শুরু হয়ে গেল ওনার সঙ্গে শোয়ানো, খাওয়ানো, বসানো, চোষানো সবকিছু। তখন এই ভদ্রলোক কি করলো, চীনার পাশ থেকে থেকেও বললো যে আমি সরে যাচ্ছি সরে যাচ্ছি। যখন উনি সরে গিয়ে পিছন থেকে নিঃশব্দে নিঃশব্দে কাজ করলো, সেইটাকে নিয়েও পর্যন্ত আজকে নোংরা থেকে নোংরা কথা বলা হচ্ছে কি না। কালকে আমি জাস্টের ভিডিওতেও দেখলাম যে চীনা নাকি এখন টুদীপ্তকে ছেড়ে দিয়েছে, টুদীপ্তকে ছেড়ে দিয়ে এখন এই টুদীপ্তকে নিয়ে ব্যস্ত, এবং এর ক্যাথাকেতির সঙ্গে এত মানে ক্যাথাকেতিতে ব্যস্ত যে এখন চীনা ওই জন্য আর ওইদিকে আর কোনো মানে মন টন দিচ্ছে না, ওইটা এখন বাতে বাদের খাতে দিয়ে দিচ্ছে, বুঝতে পারলেন? তাহলে ভাবুন এদের মানসিকতা কত নিকৃষ্ট হতে পারে। মানে এরা যে কোনো সময় যে কোনো মানুষের সমালোচনা করতে গেলেই অন্য অন্য মানুষের সঙ্গে শোয়াবে, মানে একদম নিশ্চিন্ত, যতক্ষণ তোমার সঙ্গে কথা বলবে ততক্ষণ ভাই তোমারে সম্মান করি, তোমার সঙ্গে তুমি যখন আমার মতের সঙ্গে তোমার মত মিলবে, মানে একই কন্টেন্ট হবে, তখন ভাই আমি তোমারে দিদি বললে সম্বোধন করি। কিন্তু তার পরক্ষণেই যখন কন্টেন্ট আলাদা হয়ে যাবে, তোমার মতন মহিলারে উলঙ্গ করে বাজারে বিক্রি করতে আমি একবারও ভাবি না। এর পরিস্থিতি হয়েছে সেই রকম। আজকে পুরো ওয়াইটি জুড়ে এই যে এই যে প্রতিবাদের ধারা, ওয়াইটি ক্লিন অভিযান চলছে, পুরো ওয়াইটি জুড়ে ওয়াইটি ক্লিন অভিযান চলছে। কি করে ক্লিন অভিযান চলছে? কতগুলো মানে কি বলবো, যারা ওয়াইটিতে গাটার নামে পরিচিত, যাদের চ্যানেলগুলো থেকে নোংরা খিস্তি খাউড়ি, নোংরা থেকে নোংরা কথা বলা হয়, সেই সব চ্যানেলগুলো নিয়ে আজকে ওয়াইটি ক্লিন অভিযান হচ্ছে। এবং সেখানে কি বক্তব্য, যে পার্সোনাল কথা বলা যাবে না, ভিডিও টু ভিডিও কথা বলতে হবে, ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না এবং কোনো গালিগালাজ করা যাবে না। অথচ যারা বলছে, যারা ট্যাগ করছে এইসব ভিডিওগুলো, হ্যাঁ, যেই আকাশবাণী যে আমাদের যে সমাজসেবী দিদির যখন বার্তাগুলো আসছে, সেখানে দেখবেন ট্যাগিং অপশানে এই এই নোংরা এই নোংরা জানোয়ারটারও দেখবেন যে ট্যাগিং অপশানে কিন্তু ট্যাগ থাকে চ্যানেলের। অথচ তারা ডেসপারেটলি গালাগালি দিয়ে যাচ্ছে, স্ল্যাং ইউজ করে যাচ্ছে, যারও জাউরা থেকে শুরু করে কোনো কিছু বাদ নাই, কোনো কিছু বাদ নাই। কি সব মাদার বোর্ড মাদার বোর্ড আদার বোর্ড হাদার বোর্ড, মানে ভাষা কোথার থেকে যে এইসব ভাষা সংগ্রহ করে নিয়ে আসছে আমার সত্যি জানা নাই, সত্যি জানা নেই। আর সেখানে গিয়ে কিছু পাবলিক আছে হাততালি দিয়ে বেড়ায়, আবার যারা নিজেদেরকে শিক্ষিত বলেন, মানে আমি বলি তো এইসব মহিলারা হচ্ছে সমাজের এক একটা কুলাঙ্গারনি, কুলাঙ্গারনি, যারা এখানে শিক্ষা রুচির পরিচয়ের ভণ্ডামি মারে, ক্যামেরা খুললে এসে ভণ্ডামি করে জ্ঞান মারায়, জ্ঞান মারায়, ক্যামেরা খুলে এসে ভণ্ডামি মারে আর জ্ঞান মারায়, হ্যাঁ শিক্ষার জ্ঞান, হ্যাঁ বুলির জ্ঞান মারায়। আর ওইদিকে গিয়ে এইসব জানোয়ারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট আলোকিত করে। হ্যাঁ, আজকে ওনার একজন মানে উনি একজন ক্রিয়েটার নয়, ওনার একটা YouTube চ্যানেল, ছোট্ট একটা YouTube চ্যানেল, সেইখানে ওনার ছবি ফেসবুক থেকে, ভাবুন কত বড় দুঃসাহস, ফেসবুক থেকে ভদ্রলোকের ছবি, ভদ্রলোকের ফ্যামিলির ছবি, ভদ্রলোকের স্ত্রীর সঙ্গে বিবাহিত ছবি, সেই সব ছবি এনে তার থাম্বনেলে সাটিয়ে সাটিয়ে ও ভিডিও করছে। তারপরে সেই ভিডিওতে যখন স্ট্রাইক দিচ্ছে তখন বলছে ভাই এটা তো আমার কন্টেন্ট, আমার কন্টেন্টে আমার এই আমার এই উল্টা চোর কোতোয়াল কোটাকে আমার কন্টেন্টেই আমাকে স্ট্রাইক দিচ্ছে, হ্যাঁ আমার নিজস্ব কন্টেন্ট। ভাবুন তাহলে কি পরিস্থিতি এদের। এবং আমি আবার ও অ্যাপ্লাই করেছে, ও আবার অ্যাপ্লাই করেছে YouTube এ, ঠিক সে যেমন সুতপার কেসটার সময় সুতপার ফেক স্ট্রাইক, সুতপার চ্যানেল উড়ে যাবে, হ্যাঁ চ্যানেল উড়ে যাবে, এরও ক্ষেত্রে সেই আবার অ্যাপ্লাই করেছে যে এইটা আমার ওর অরিজিনাল মানে আর কি কন্টেন্ট, এটা ওনার কন্টেন্ট না, এটা ওর কন্টেন্ট, সেই কন্টেন্টে উনি ফেক স্ট্রাইক দিয়েছে যাতে ওনার চ্যানেলটা ওড়ে। তা বলছি তোর জ্ঞাতার্থে জানাই, উনি এখানে চ্যানেল প্রমোট করতে আসে নাই, ওনার এটা রুজি রোজগার না, ওনার এটা রুজি রোজগার না, ওনার কাউরে গালাগালি দিয়ে মানে ডান হাত চালাইতে হয় না, বুঝতে পারছিস? ওনার কাউকে ডান হাত চালাতে হয় না, রুজি রোজগার ওনার এটা না, ওনার রুজি রোজগার যেইটা সেটা উনি মানে সুন্দরভাবে করেন সেই দায়িত্বটা। তার ফলস্বরূপ দেখতে পাচ্ছিস যে চীনার জন্য উনার যেইটুকু পেছন থেকে যতটুকু মেয়েটাকে হেল্প করার দরকার ছিল উনি করেছে করেছে। এবার তুই বলছিস যে কেসটা কি করেছে চীনার ক্ষেত্রে, কেসটা কি করেছে না, কেউ যদি কাউকে মানে বন্দি করে রাখে সেই ক্ষেত্রে নাকি এই এই মানে যেটা ও করেছে আর কি, ওটা রিট রিট মনে হয় ওইটা আর কি করা যায়। যারা মানে কোনো মানুষকে বন্দি করে রাখলে বা কারো অধিকার থেকে তাকে বঞ্চিত করলে এইরকম ধরনের, তা সেই ক্ষেত্রে ওই ওই জন্য ওইটা। তা এখন একটা সুস্থ স্বাভাবিক বাচ্চারা কি করে বন্দি করে রাখছে মা বলছে, শুধু বন্দি করা না, ওখানে আরো অনেক কিছু ব্যাপার আছে যেই যেই ক্ষেত্রে এই মানে জিনিসটা করা যায়, এই রিটটা ফাইল করা যায় যেই যেই ক্ষেত্রে, হ্যাঁ স্টেট গভর্নমেন্টের কাছে পাঠানো যায় এবং সেই আর্জিটা পাঠানো যায়, এবং আর্জিটা পাঠানো যায় বলেই কিন্তু চীনা আর্জিটা পাঠিয়েছে এবং আর্জিটা মঞ্জুরও হয়েছে। হ্যাঁ তুই এখানে বোঝাতে বসিস না, ওইখানে যারা আইনের লোকরা রয়েছে তারা সব মূর্খ না, তারা সব মূর্খ না, তাদের যথেষ্ট সেন্স আছে যে কোন জায়গায় দাঁড়িয়ে একজন মা কি অ্যাপ্লাই করছে, সেটা ফেক অ্যাপ্লাই করছে না তার মধ্যে কোনো অরিজিনালিটি আছে। হ্যাঁ তারা না দেখেই তারা ওইটাকে গ্র্যান্ট করে দিল, তারা ওটা মেনে নিল এবং তারা সেই বুঝে স্টেপ নেবে, ঠিক করলো এমনি এমনি। হ্যাঁ তুই এত চাপ নিচ্ছিস কেন? তুই যখন জানিস যে তোর ভাইয়ের কাছে তার বাচ্চা সুরক্ষিত থাকবে, একেবারে থাকবে, মা ফেক এইসব দেখাচ্ছে, মা ফেক এইসব করছে, তাহলে তোর এত মাথা ঘামানোর দরকার কি? আর তোর চ্যানেলে যদি ফেক স্ট্রাইকও পড়ে তাহলে তোর কি অসুবিধা? তোর কি অসুবিধা? তুই বলছিস সেইরকম কত স্ট্রাইক আমার চ্যানেলে বললো পড়লো, আমার সত্যের মুখ বন্ধ করতে পারলো না। আহারে সত্য, আহারে সত্য আমার। হ্যাঁ ওই রকম নোংরামি সত্য না, প্রত্যেকটা ক্রিয়েটার তোর মতো নোংরা জায়গায় পৌঁছায় গেলে ওরকম নোংরামি করতে পারে, কিন্তু আমরা করতে পারবো না। কেন বলতো? আমাদের সেই বাবা মার শিক্ষাটা নাই, আমাদের সেই বাবা মার শিক্ষা নাই। তুই যে কোনো মানুষে তার বাবা মারে পাঁচশো জনের সঙ্গে শোয়াতে পারবি, ঠাপাঠাপি কাপাকাপি কীর্তন করতে পারবি, কারণ তোর লাজ লজ্জা নাই। তোর বাবা মাও নিশ্চয়ই তাই করে, বিভিন্ন চারশো পাঁচশো লোকের সঙ্গে ঠাপাঠাপির কীর্তন করে নিশ্চয়ই তোর পৃথিবীতে জন্ম দিছে, তাই না? তুই জানিস অরিজিনাল বাবা মা তোর কে? জানিস? জানিস? আমার মনে হয় না জানিস। একজন content creator এর তোর পছন্দ নাই হইতে পারে, তুই তাকে বল, তুই তাকে বল, হ্যাঁ ওই ওয়াইটির দাদা কি করে বাড়ি করছে, তোর কাছ থেকে ধার নেয় নাই তো? তোর কাছ থেকে ধার নিয়ে বাড়ি করছে সঞ্জয় দা? হ্যাঁ কি রে, তোর কাছ থেকে টাকা নিয়ে ধার করছে? তুই ওপার বাংলা থেকে মোটা টাকা পাঠাইছিস তারে তার বাড়ি করার জন্য? হ্যাঁ তোরা তো মাথা ব্যথা কিসের? তার বাড়ি কিসের জন্য করলো, তার বাড়িতে লোন নিল না লোন নিল না, তুই এই তুই বলছিস যে সে তার বউরে হোটেলে হোটেলে পাঠায়, বুড়াদের দিয়া চাটায়, বুড়া উড়া বুড়া ধুরা দিয়া চাটায়া ওই বাড়িটা বানাইছে আর লোন টোন নিছে। তাহলে বুড়া দিয়া চাটাইলে তাদের আর লোন নিতে হয় না। শোন, যারা দেহ ব্যবসা করে না, যারা প্রফেশনালি দেহ ব্যবসা করে তারা মোটা টাকা ইনকাম করে, তাদের মোটা তাদের YouTube এ এসে পড়ে থাকতে হয় না, তাদের YouTube এ এসে ইনকামের দরকার হয় না। যারা দেহ ব্যবসা করে প্রফেশনালি তারা মানে কি বললাম, তারা লাক্সারিয়াস লাইফ লিড করে, বুঝতে পারছিস? হ্যাঁ, তাইলে তার আবার মানে বউরে যদি ভাড়াই খাটায় তাইলে ভাই তার আবার কিসের প্রয়োজন যে তার বাড়ি করার জন্য আবার লোন নেবে? একটা কথায় ঠিক থাক, হয় তার বউরে ভাড়া খাটাতে পাঠাচ্ছিস, ভাড়া খাটাতে পাঠা। তা ওর বউ যেখানে ভাড়া খাটতে যায় সেখানে তুইও যাস নাকি? তুইও মারাইতে তাড়াইতে যাস কাউরে ফ্রিতে? হ্যাঁ কিরে ফ্রিতে যাস সুখ মিটাইতে? এই ধরনের কথা আমি তোর সঙ্গে বলতে একেবারেই চাই না, কিন্তু তুই এতটা নিকৃষ্ট লেভেলে নেমে ভিডিও করিস যেগুলো সত্যি নেওয়া যায় না, সত্যি নেওয়া যায় না। যে কোনো মহিলারে ততক্ষণই সম মানে সম্মান করবি যতক্ষণ পর্যন্ত তোর কন্টেন্টের সঙ্গে তার কন্টেন্ট ঠিক থাকবে, তোর কাছের মানুষের সঙ্গে তাদের হৃদ্যতা থাকবে, ততক্ষণ পর্যন্ত তাকে সম্মান করবি। আর যখন সেই মানুষটার সঙ্গে কন্টেন্ট ভাগাভাগি হয়ে যাবে, সেই মানুষটারে উলঙ্গ করে তার ইঞ্চিতে ইঞ্চিতে শরীরের প্রত্যেকটা অংশ থেকে জামা কাপড় খুইলা খুইলা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করতে যখন ছাড়িস না, তাহলে তোদের মতন কুলাঙ্গার কেউ আছে? আর তোদের মতন কুলাঙ্গারের কমেন্ট বক্স আলোকিত করে সেরকম কুলাঙ্গার মেয়ে ছেলে, কুলাঙ্গার পুরুষ মানুষ নাই। কোনো ভদ্রসভ্য মানুষ তোদের তোদের কমেন্ট বক্সে গিয়ে আলোকিত করে না। যতই শিক্ষার লেভেল মারায়, এখানে সব ভদ্র ভিডিও মারাক না, ভেতরে কদর্য রূপটা প্রকাশ পাওয়া যায় যখন তোদের মতন জানোয়ারের কমেন্ট বক্সে গিয়ে কিছু মানুষ গিয়ে, সভ্য সমাজের শিক্ষিত মানুষ গিয়ে কমেন্ট করে।
তো দিদিদের প্রচুর চিন্তা, দিদিদের একটু চাপমুক্ত করিস, যাতে তোর চ্যানেলে ফেক স্ট্রাইক ফাইক কেউ না দেয়। তা তারা তো জানে না তুই কোন লেভেলের হারামি, তাদের একটু বুঝায় দিস তুই কোন লেভেলের হারামি, তাহলে তারা চিন্তা করবে না। তারা খুব চিন্তাগ্রস্ত তোরে নিয়া, বুঝতে পারছিস? তুই শোন, তুই ভদ্রভাবে ভিডিও জীবনে করতে পারবি না। তোর ভিডিওর কন্টেন্টই হচ্ছে ভিডিও বহির্ভূত কথাই না বলা, এইটার বাইরে ভিডিও তুই জীবনে করতে পারবি না, তোর সেই দম নাই। ভিডিও টু ভিডিও দেখা ভিডিও করার তোর দম নাই। ওই নোংরামি করেই সারা লাইফ কি করবি, রেভিনিউ ইনকাম করবি। ভালো কাজে লাগাতে পারিস এই রেভিনিউটা? কিরে, এই যে রেভিনিউটা ইনকাম করিস, এটা ভালো কোনো কাজে লাগাইতে পারিস? আমার মনে হয় না ভালো কোনো কাজে লাগাতে পারিস। প্রত্যেকটা মানুষে ছোট করার ঔদ্ধত্য দেখলে হ্যাঁ আমি অবাক হয়ে যাই। যেই কন্টেন্ট নিয়ে কাজ করবে সেই তারাই শোয়া দেবে, তারই চরিত্র খারাপ, সে একাধিক পুরুষ হলে একাধিক মহিলার সঙ্গে শোয়াবে, আর মহিলা হলে একাধিক পুরুষের সঙ্গে শোয়াবে। এটাই ওর কন্টেন্ট, এটাই শোয়াশুয়ির কন্টেন্ট, শুধু শোয়াশুয়ি আর ঠাপাঠাপির কীর্তনের কন্টেন্ট, এছাড়া আর কন্টেন্টের মধ্যে আর কিছু নাই। আর কিছু কদর্য থেকে কদর্য গালিগালাজ। আবার তারপরে বলছে কি, আমি তো গালাগালি দেই না, মাঝে মাঝে যেই কন্টেন্টের ভেতরে কিছু কিছু কথা ঢুকাই ওটা কন্টেন্টের সৌন্দর্য বৃদ্ধির জন্য। ওরে আমার সৌন্দর্য রে, ইচ্ছা করে পেছনে ক্যাত করে একটা লাথি মারা সৌন্দর্যর পেছন থেকে ঢুকাই দিই একদম। অসভ্য জানোয়ার কোথাকারে। তোর ঘরের লোকরে সব, তোর বোন দিদি মা সব জায়গায় জায়গায় ঘরের মধ্যে রান্নাঘরে চিপায় চাপায় কোনায় কানায় সব পুরুষ মানুষ ঢুকায় রাখে নাকি রে? এ কিরে, খাটের তলায় ঢুকায় রাখে, ঢুকায় রাখে। তোরা যখন বাইরে আস তো ঘর থেকে বাইরে আস, আর সব দিদিরা একটা একটা করে এক এক ঘরে যায়, আর দুইটা তিনটা করে নিয়ে শুয়া ঠাপাঠাপির কীর্তন শুরু করে দেয় নাকি? সেই দেখা বড় হয়েছিস, সেই দেখা বড় হয়েছিস। হ্যাঁ, এই কারণের জন্য মনে হয় যে চীনার পাশে যত মহিলারা আছে, চীনায় চিপায় চাপায় কোনায় কানায় রান্নাঘরে বাথরুমে খাটের তলায় সব একাধিক পুরুষ রাইখা দেয়, একটা একটা করে মানে যখন যেই ঘরে যায় সেই ঘরে গিয়া এক একজনের সঙ্গে এক এক সময় ঠাপাঠাপি করে। তোর অভিজ্ঞতা আছে, সেই কারণের জন্য এই ধরনের নোংরা কথা অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের বলতে পারিস, বুঝতে পারছিস? তা কর না, ওনারে ধমক চমক দিয়ে লাভ নাই, ওনারে ধমক চমক দিয়ে লাভ নাই। সেবক দাদা তোর মুখে করে, বুঝতে পারছিস? তোর মুখে এইটা করে, এইটা করতে উনি মানে সেইটুকুও করার যোগ্য মনে করে না তোর মুখটারে। কুত্তার মতন ভোক্তাছিস, ভৈকা যা, ভোগ, ভোগতে থাক। অসভ্যতামের একটা লেভেল থাকে মানুষের।
বন্ধুরা, এটুকুই বলার ছিল, মানে সত্যিই কিছু বলার নেই। ভাবুন, একটা মানুষকে ছোট করছে সোশ্যাল মিডিয়ায়, তার পুরো ফ্যামিলির কে নিয়ে এসে তার পুরো ফ্যামিলিকে, মানে শুধু স্ত্রীকে নয় তার দুটো বাচ্চার ছবি পর্যন্ত দেখিয়ে ও নোংরামি করছে। তারপরে সেই ভদ্রলোক ফেক মানে স্ট্রাইক দেওয়ার পরে এখন বলছে উনি তো আমাকে ফেক স্ট্রাইক দিয়েছে। কিরকম অসভ্য একবার ভাবেন। আয়না দিয়ে মুখটা দেখে না প্রশ্নটা করবি, অসভ্যটা কে, উনি না তোর মতন কুলাঙ্গার? অসভ্যটা কে? আয়নার সামনে দাঁড়ায় নিজেরে প্রশ্ন করবি। যদিও বিবেক টিবেক সব মানে তলায় ঢুকায় রাখা দিছিস, সেগুলো মানে ময়রা ফেরা গেছে, না হলে এই ধরনের নোংরামি করতে পারিস না। বন্ধুরা রাখছি, এইটুকুই বলার ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।